শীত আসছে, শীতের সবজি যদি না রান্না করে প্রতিদিন তো ভালো লাগে নাকি। প্রতিদিনই এখন সবজি রান্না করা হচ্ছে, তার সাথে সাথে ভালো মন্দ সব কিছু রান্না করা হচ্ছে। এক একজনের পছন্দ এক একটা, তো যার পছন্দ যেটা সব কিছু রান্না করব আজকে। তার সাথে সাথে একটা দাওয়াতও আছে। অনেক দিন পরে একটা দাওয়াত পেয়েছি, তাও কিন্তু জন্মদিনের দাওয়াত। চলেন ফুল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। বাজারে গিয়েছিল, খুবই তরতাজা কিছু সবজি নিয়ে আসছে। তো যা নিয়ে আসছে সবই কিন্তু পছন্দের তরকারি। এখানে লাউ নিয়ে আসছে, মূলা নিয়ে আসছে, ফুলকপি নিয়ে আসছে, সিম নিয়ে আসা হয়েছে, করলা নিয়ে আসছে। তো ধনিয়া পাতা এখন কিন্তু অনেকগুলা ধনিয়া পাতা দেয়, দশ টাকার পনেরো টাকা ধনিয়া পাতা হলে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। আর একটা বাঁধাকপি নিয়ে আসছে। তো ফুলকপি বাঁধাকপি সব কিছুই বাসায় নিয়ে আসা হয়েছে। এত এত মজার তরকারি সবগুলা। তো আজকে কি রান্না করব ওইটাই চিন্তা করতেছি, যেহেতু সবই হচ্ছে পছন্দের তরকারি। তো বলছিলাম যে একটু সিম রান্না করি, কারণ লাউটা তার আগেও কিন্তু লাউ রান্না করা হয়েছে। এখানে টমেটো নিয়ে আসছে লালগুলা, এখন কিন্তু কাঁচা টমেটোটাও পাওয়া যাচ্ছে, খুবই ভালো লাগে কাঁচা টমেটো দিলে। তো এখানে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, করলা ভাজি করব, আর একটা শুটকি ভুনা করব, দেশি মুরগি রান্না করব, সিম রান্না করব। যেহেতু শীতের সবজি সবগুলো রান্না করলে খুব ভালো লাগে এখন। আর সিমটা আমাকে প্রতিদিন রান্না করে দিলে প্রতিদিনে খেতে পারি। সিমটা এত মজা লাগে আমার থেকে, সিম তরকারিটা আমার থেকে খুবই পছন্দ একটা সিম। তো ফুলকপিটা আমার ছেলে মেয়েদের খুবই পছন্দের, ওরা ফুলকপিটা খুবই পছন্দ করে খায়। একটু দাম কমলে অনেকগুলা ফ্রিজে কিন্তু সংগ্রহ করে রাখি, রেখে দিব, কারণ অনেক দিন পর্যন্ত খাওয়া যাবে, না হলে তো অনেকটাই দাম পড়ে যায়। তো এখানে আমি সিমটা বসিয়ে দিচ্ছি, আর দেশি মুরগি রান্না করব, এটা চামড়া সহ রান্না করব, খুবই মজা হবে। এটাকে একটু ভুনা ভুনা করব। আমি আগে মুরগিটা বসিয়ে দিই, আর এখানে শুটকিটাও বসিয়ে দিয়েছি। গ্যাসটা অনেক কম ছিল, একটু বেড়েছিল, এখন কিন্তু একটু বাড়তেছে আস্তে আস্তে। সকালবেলা হলে না গ্যাসের এত সমস্যা করে, তো আমি কিন্তু অনেক লেট করে কিন্তু বসাচ্ছি সব কিছু। তো সব মশলা দিয়ে দিয়েছি মুরগির সাথে। প্রতিদিনে তো মুরগি রান্না দেখে আপনাদেরকে, আজকে আর ডিটেলসে সব কিছু বলি নাই, যা যা মশলা লাগবে সব কিছু দিয়ে দিয়েছি। আর দেশি মুরগি বলে কথা, খুবই মজা হবে এই দেশি মুরগিটা। তো এটা একদম মনে হয় যে ঘরে পালা মুরগির মতোই কিন্তু টেস্টটা এসেছে, বাজার থেকে কিন্তু কিনা। তো এখানে আমার শুটকি বোনাটা হয়ে গিয়েছে, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখানে মাসকলের ডাল রান্না করব। বলছিলাম না আজকে এক একজনের পছন্দ এক একটা, বড় বোনের পছন্দ হয়েছে মাসকলের ডাল মুরগি। তো বলছিল যে একটু মাসকলের ডালও রান্না করতে, একটু শুটকি বোনা করার জন্য।
তো দুই বোনে মিলে একটু বাহিরে গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য, হালকা পাতলা কিছু জিনিস কেনার ছিল তার জন্য গিয়েছিলাম। আসার সময় কিছু ফল নিয়ে আসছি, কারণ রুগী বাসায় আছে তার জন্য। তো রুগী যে যে ফল খেতে পারবে ওগুলোই নিয়ে আসছি। আর কিছু ফ্রোজেন জিনিস নিয়ে আসছি, কারণ আমার ছোটো মেয়ের খুবই পছন্দের একটা জিনিস। তো এখানে কিন্তু কিছু সমোসা নিয়ে আসছি, আর এখানে চিকেন বলটা নিয়ে আসছি, কারণ পরোটা বাসায় রুটি বানাচ্ছি এখন প্রতিদিনে, তার জন্য আর পরোটা নিয়ে আসা হয়নি। না হলে আমার থেকে ফ্রোজেন পরোটাগুলো খুবই ভালো লাগে। তো শর্টকাট কিছু বাজারও নিয়ে আসছি, যেগুলা খুবই প্রয়োজন ছিল এগুলাই নিয়ে আসা হয়েছে। নুডলসটা শেষ হয়ে গিয়েছে, তার জন্য নুডলস নিয়ে আসা হয়েছে, মশারির ডাল নিয়ে আসছি, আর কিছু পোলাও চাল নিয়ে আসছিলাম। অল্প কিছু জিনিস নিয়ে আসছি। তার সাথে কিন্তু একটা দাওয়াতও পড়ে গিয়েছে, ছেলে মেয়েরা কিন্তু পাশের বাসায় চলে গিয়েছে, ওদের নাতির জন্মদিন ছিল। তো ওরা কিন্তু জন্মদিনের খাওয়ার জন্য সবাই কেক কাটতে চলে গিয়েছিল, মেয়ে একটু ভিডিও করে নিয়ে আসছে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায়, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।